দেন সুমন ভাই একটা কি সুমন ভাই দুই লইল নাম নিলে তবে এক আইয়ে লই যাই তোমরা। এটা হচ্ছে সোনাইমুড়ি বাজার থেকে, মানে সোনাইমুড়ি কলেজ গেট থেকে মুহুরীগঞ্জ যাওয়ার যেই রাস্তাটা, সেটা এই সোনাইমুড়ি কলেজ গেট থেকে একটু বের হয়ে আসলেই এখানে মানে অনেক পানি, অল্প একটু জায়গায়। আগে অনেক বেশি ছিল, এখন এই দুই দিনে একটু পানি কমছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সিএনজি চলতেছে অনেক কষ্টে, অনেক পানি, সিএনজি চলতে অনেক কষ্ট হচ্ছে। দেখা গেছে মানে সিস্টেম করে এখানে গাড়ি চালায় যেতে হয়। এ হচ্ছে রোডের অবস্থা। কি ফোন আছে?
বাংতি দিন তো তাই আর 300 টাকা।
এই জায়গায় অল্প একটু আবার গ্যাপ আছে, আবার সামনে আছে আবার একটু জায়গা গ্যাপ, আর সামনে মোটামুটি অল্প একটু জায়গা পানি উঠছে। আর আপনার মুহুরীগঞ্জ পর্যন্ত তেমন একটা পানি নাই। এই রোড মানে কলেজ গেট থেকে মুহুরীগঞ্জ রোড পর্যন্ত তিনটে জায়গায় পানি উঠছে। পিছনে যে জায়গাটা আপনাদেরকে দেখাইছে এখানে বেশি পানি ছিল, মানে সিএনজি চলতে অনেক কষ্ট, পিএনজির ভিতরে পানি ঢুকে যেত। আর এখন একটু কমছে। আর সামনে এই জায়গাটা আছে, আর একটু পর গেলে আর একটু বেশি একটা জায়গায় ওখানে আছে, তিনটা জায়গায় পানি উঠছে এই রোডটায়। আর না হয় মুহুরীগঞ্জ যাওয়ার পর্যন্ত কোথাও পানি নাই। এই হচ্ছে মুহুরীগঞ্জ থেকে সোনাইমুড়ির যে রাস্তা, ওইটা হচ্ছে আপডেট। সবাই দোয়া করবেন। এই দুই দিনের রোদে এবং বৃষ্টি কমার কারণে পানি কিছুটা কমতে শুরু করেছে। দোয়া করবেন পানি যেন কমতে থাকে, আল্লাহ যেন এই বন্যা থেকে আমাদেরকে সবাইকে হেফাজত করে, আল্লাহ সবাইকে রক্ষা করে। সবাই যারা আছেন দেশ দেশি বাইরে সবাই দোয়া করবেন।
মানে একদিন মেশিন না।
না আমি আমার ঘরে কই নাই, এই কদ্দূর জায়গায় একটু দেখাই। দেখেন এখানেও কিন্তু প্রচুর পানি, এই বাড়িগুলো এখানে পানিতে ডুবে গেছে।